অবশেষে ফাইনালি নিউজিল্যান্ডের সাথে টিম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল হবে। কেননা আজকের ম্যাচে আমরা দেখলাম যে ইংল্যান্ডকে সাউথ আফ্রিকা দুর্দান্তভাবে হারিয়েছে। যে ইংল্যান্ড টিমটা এতটাই শক্তিশালী ছিল, সেই ইংল্যান্ড টিমটা এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের মতো, পাকিস্তানের মতো, আফগানিস্তানের মতো দুর্বল হয়ে গিয়েছে। তো যে টিমটা বাদ পড়ছে তাকে নিয়ে আর কথা বলতেছি না। তবে যে চারটা টিম এখনো প্রপারলি মানে সেমিফাইনাল তারা কোয়ালিফাই করছে, তাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথমত আমরা দেখলাম যে টিম ইন্ডিয়ার সাথে খেলা পড়ছে নিউজিল্যান্ডের। নিউজিল্যান্ডও কিন্তু অতটা খারাপ দল না, টিম ইন্ডিয়া যেটাকে ভারত বলে থাকি বাংলায়, সেটাও কিন্তু অতটা খারাপ দল না। তবে প্রোফাইলে যদি তাদের স্কোয়াড নিয়ে কথা বলি তাহলে একটু আইডিয়া আসবে যে কে জিতবে সেমিফাইনাল ম্যাচে। সো টিম ইন্ডিয়ার ব্যাটসম্যান দেন বোলিং আপটা বর্তমান যে ফর্মে আছে অসাধারণ রে ভাই। কারণ তাদের ব্যাটিং লাইনটা, শুভমান গিল, ওর যে ব্যাটিং পাওয়ার হিট, সে উইকেটে হতে চায় না, তার ধান্দা থাকে শুধু সেঞ্চুরি আর সেঞ্চুরি। বিরাট কোহলি এই তো কিছুদিন আগে যে পাকিস্তানের সাথে ম্যাচটা হলো সেখানে সেঞ্চুরি পেয়ে গেলেন, সঠিক জায়গায় সঠিক একটা সেঞ্চুরি দিয়ে আবার দলকে দেখিয়ে দিলেন যে বুড়ো হয়ে গেছি কিন্তু আমি এখনো আমার খেলাটা শেষ করিনি, মানে নষ্ট হয়নি। রোহিত শর্মা সে কিন্তু বর্তমান অফ ফর্মে, তারপরেও কিন্তু যদি নিউজিল্যান্ডের সাথে খেপে রে ভাই, তাহলে কিন্তু নিউজিল্যান্ডের মানে বলারদের তুলোধুলো করে দেবে। এদিকে তার সাথে সাথে আরও যে শ্রেয়স আয়ার এবং আরও যে ভালো ভালো কেএল রাহুল কিপিং যিনি করেন ভালো ভালো যে, এবং আরেকটা প্লেয়ার অলরাউন্ডার পাগলা, তার কথা তো বলতেই হবে, হার্দিক পান্ডিয়া, জাদেজা আছে, অসাধারণ ব্যাটিং বোলিং তাদের অসাধারণ আছে। তারা কিন্তু প্রপারলি 100%-এর মধ্যে 70% জেতার সম্ভাবনা থাকবে নিউজিল্যান্ডের সাথে। কারণ নিউজিল্যান্ড টিমটা এমন একটা টিম যেটা কি করে থাকে, তারা সেমিতে যায়, এমনকি ফাইনালে ওঠে, কিন্তু তারা হারে, খালি হারে, জিততে পারে না। তো এমনকি এবারও হবে যে টিম ইন্ডিয়ার সাথে হেরে তারা বিদায় নেবে, এটা কিন্তু আমাদের দেখার অপেক্ষা। তবে কেন উইলিয়ামসন তিনি কিন্তু অনেকটাই চেষ্টা আছেন যে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিটা তিনি জিততে চান, কারণ কেরিয়ারের শেষের দিকে তারা কিন্তু অবসর নিয়ে নেবে। বিরাট কোহলি, রোহিত শর্মা, জাদেজা এরা কিন্তু অবসর নিয়ে নেবে, কারণ তাদের বয়সটা যে অনেকটাই বেশি হয়েছে। সেক্ষেত্রে আমরা ইয়ংয়ের যদি কথা বলি, লাথামের কথা বলি, এই দুইটা প্লেয়ার কিন্তু প্রপারলি সেঞ্চুরি পেয়েছে। নিউজিল্যান্ডের প্লেয়ার এই দুইটা কিন্তু সেঞ্চুরি পেয়েছে, সেক্ষেত্রে তাদের কিন্তু ব্যাটিং লাইনটাও কিন্তু অসাধারণ আছে। সো আমরা এটা বলতে পারি দুইটা টিমে হার্ড টিম, কে জিতবে এটা কিন্তু বলা যাবে না, তবে হার্ড টিম এটা বলতে পারি। সো খেলা দেখার অপেক্ষায় রইলাম, দেখা যাক কে জেতে। আপনি কাকে সাপোর্ট করেন কমেন্টে জানিয়ে দিন।